গ্রামে গিয়ে লক্ষ লক্ষ টাকার গাঁজা গাছ কাটল বলাগড় থানার পুলিশ। এদিন গোপন সূত্রে খবর পেয়ে বলাগড় থানার নতুন ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্র বলাগড় গুপ্তিপাড়া চরকৃষ্ণবাটি গ্রামের নদী তীরবর্তী এলাকায় তার পুলিশ বাহিনী নিয়ে শুরু করেন পুলিশি অভিযান। এদিন গুপ্তিপাড়া চরকৃষ্ণবাটি শক্তিপুর এলাকার জমি থেকে এবং বেশ কয়েকটি বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে গাঁজা গাছ কেটে দিল বলাগড় থানার পুলিশ। বেশ কিছুদিন ধরে পুলিশের কাছে গুপ্তিপাড়া চরকৃষ্ণবাটি পঞ্চায়েতের শক্তিপুর গ্রামে গাঁজা গাছ লাগিয়ে গাঁজা বিক্রি করছিলেন বলেই অভিযোগ আসছিল। গ্রামের ভিতরের দিকে বাড়ি হওয়ায় অনেকেরই নজর এড়িয়ে যেত, ফলে নিরাপদে চলতো গাঁজার ব্যবসা। এদিন বলাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্রের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল এলাকায় গিয়ে গাঁজা গাছগুলো কাটতে থাকেন। যদিও পুলিশ দেখে তৎক্ষণাৎ গাঁজার চাষে যুক্ত থাকা সকলেই বাড়ি ছেড়ে গা ঢাকা দেন। এলাকার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই গ্রামে গাঁজা গাছ লাগিয়ে ব্যবসা চলছিল। পুলিশের এই তৎপরতা দেখে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসী। কে বা কারা এই গাঁজা চাষ করছে তা নিয়ে তদন্তে নেমেছে বলাগড় থানার পুলিশ। যে গাঁজা গাছগুলো কেটে ফেলা হয়েছে সেগুলো পুলিশি প্রহরায় আগুনে পুড়িয়ে দেওয়া হয়। প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.